HTV USA, illuminating the wisdom of the truth.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। HTV USA এর সাপ্তাহিক নিয়মিত লাইভ অনুষ্ঠান দারস-ই-হাদীস আজকে পঞ্চম পর্ব। কাছে দূরের দেশ ও প্রবাসের যারা এখন আমাদের সাথে যুক্ত রয়েছেন, যুক্ত হবেন, সকলকে অসংখ্য মুবারকবাদ জানিয়ে শুরু করছি দারস-ই-হাদীস। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা প্রত্যেক সপ্তাহে আমাদের সাথে যুক্ত হন। আপনারা দয়া করে উক্ত চ্যানেলটিকে HTV USA এর আজকের এই দারস-ই-হাদীস অনুষ্ঠানটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা সকলেই উপকৃত হব। আমি এ পর্যায়ে মুহাদ্দিস সাহেবের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাকে আজকের এই HTV USA দরসে হাদিসে সময় দেওয়ার জন্য অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখন আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমি এ পর্যায়ে আমাদের মূল অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি। আমি এ পর্যায়ে আজকের এই দরসে হাদিসে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি উক্ত অনুষ্ঠানের নিয়মিত আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, london দারুল হাদিস লতিফিয়ার সম্মানিত মুহাদ্দিস, ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদের london এর ইমাম ও খতিব শায়খুল হাদিস হযরত আল্লামা নজরুল ইসলাম সাহেব হুজুরকে আজকের এই অনুষ্ঠানে দরসে হাদিস পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। HTV USA কর্তৃক আয়োজিত এই নিয়মিত দরসে হাদিসের সম্মানিত উপস্থাপক, কলাকৌশলী এবং শ্রোতা ও দর্শক বৃন্দ, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, যা ইমাম সহিহ বুখারীতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, এইগুলো আমাদের মধ্যে বিষয়টা অতি পরিচিত বিষয়, তিন ভাগের এক ভাগ যে বিষয়টা আমরা জানি, যারা মুসলমান এরা খাঁটি মুসলমান, যারা কাফির এরা তো কাফির। এর মধ্যখানে আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই, যারা না মুমিন না কাফির, তাদেরকে সহজভাবে আমাদের ইসলামে আমরা মুনাফিক বলে তাদেরকে জানি। এবং এই মুনাফিক সম্প্রদায় ইসলামের সবচাইতে জঘন্য শত্রু এবং তাদের দ্বারা ইসলামের বেশি ক্ষতি হয়েছে, হচ্ছে এবং হবে। এই জন্য এই বিষয়টা হচ্ছে সবচেয়ে বেশি মারাত্মক। এবং এদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের অবস্থান থাকবে। নিম্ন স্তরের অর্থ হচ্ছে সবচাইতে বেশি কঠিন আযাব, কাফিরদের চাইতে আরো বেশি নিকৃষ্ট অবস্থা এবং নিকৃষ্ট আযাব তারা ভোগ করবে। এখানে যেহেতু মুনাফিক বিষয়টা হচ্ছে অন্তরের বিষয়, এটা কিন্তু প্রকাশ্য বিষয় না। তারা যখন কাফিরদের নিকট যাইবে তখন বলবে আমরা তো আমরা যেহেতু নেফাক হচ্ছে ঈমান যেভাবে অন্তরের বিষয়, নেফাক হচ্ছে অন্তরের বিষয়, এটা মানুষ জানতে পারে না। এই জন্য আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে নেফাকের কিছু আলামত, একজন মানুষের মধ্যে নেফাকের কিছু আলামত আল্লাহ রসুল বলেছেন। আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন সালাসুন, মুনাফিকের হচ্ছে তিনটি লক্ষণ। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন মিথ্যা বলবে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদার খেলাফ করবে। ওয়া ইজা উতুমিনা খানা, যখন তাকে তার নিকট কোনো কিছু আমানত রাখা হবে তখন আমানতের খেয়ানত করবে। অন্য একটি হাদিসে যা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার সহিহ আল বুখারীতে লিখেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, যে হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ রাসূল বলেছেন, আরবাউন মান কুন্না ফিহি, চারটি খাসলত, চারটি বদগুণ, চারটি বদখাসলত যার নিকট থাকবে, কানা মুনাফিকান খালিসান, সে পিওর মুনাফিক। মুনাফিক বলতে একবারে 100%, এতে কোনো সন্দেহ নাই এই মানুষ যে মুনাফিক। হাত্তা ইয়াদাহুন্না, যতক্ষণ পর্যন্ত এগুলা না সারবে তখন সে প্রকৃতই একজন মুনাফিক। ওমান কানাত ফি খাসলাতুন মিনহুন্না, যদি কোনো মানুষের মধ্যে এই চারটি বদগুণের যে কোনো একটি বদগুণ থাকে, কানাত ফি খাসলাতুন মিন নিফাকিন, তার মধ্যে মুনাফিকের একটি খাসলত আছে, বাট পরিপূর্ণ মুনাফিক নয়। চারোটা জিনিস যদি কারো নিকট একত্রিত হয়ে যায় তাহলে সে পিওরই মুনাফিক। এর মধ্যে প্রথম হাদিসে যেগুলা বলা হয়েছে, ইজা হাদ্দাসা কাযাবা ওয়াইজা ওয়াদা আখলাফা ওয়াইজা উতুমিনা খানা। আরেকটি হাদিস এর এখানে আল্লাহর রসুল আরেকটি কথা উল্লেখ করেছেন, ওয়াইজা খাসামা ফাজারা, যখন সে কারো সাথে ঝগড়ায় লিপ্ত হয় তখন ফুজুরি করে। আমরা এই হাদিসটা থোড়া ব্যাখ্যা করি। এখানে দেখেন যে আল্লাহ রসুল চারটি বদখাসলত যেগুলা, এইগুলাকে মুনাফিকির আলামত বলেছেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে তখন সে মিথ্যা বলবে। মিথ্যা বলা এমন একটি নিকৃষ্ট অপরাধ, আসলে দুনিয়ার যেখানে ধর্ম নেই, কোনো স্থানে যদি ধর্ম থাকে না, সেই নিয়ম নীতিতেও মিথ্যা বলা একটি অপরাধ। এত বড় মারাত্মক একটি জিনিস। দুনিয়ার কোনো ধর্মই, ইসলাম ধর্ম তো দুনিয়ার আল্লাহর গৃহীত এবং মনোনীত ধর্ম এবং এটাই প্রকৃত সত্য ধর্ম। ইসলাম ধর্ম তো কোনোদিন মিথ্যাকে এলাও করে না। ইসলাম ছাড়াও অন্য কোনো ধর্মতেও মিথ্যা কোনো ধর্মে এলাও করে না। এমনকি যেখানে ধর্ম নেই সেখানেও মিথ্যা এলাও হয় না। সেখানের নিয়ম নীতি তারা যাই বা আইন বানায় না কেন, এখানে তারা মিথ্যাকে এলাও করে না। সুতরাং দেখা গেছে যে মিথ্যা সর্বব্যাপী একটি মারাত্মক জিনিস, যে জিনিসটা দুনিয়ার মধ্যে সব ধর্ম, সব অধর্ম, সব একমত যে মিথ্যা একটি খারাপ জিনিস। সুতরাং এই জন্যই আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলাকে মুনাফিকের প্রথম আলামত বলেছেন। এই জন্য আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন, আল কিযবু উম্মুল খাতা, মিথ্যা হচ্ছে সব গুনার মা। দুনিয়ার যত গুনাহ, সব গুনার মা হচ্ছে মিথ্যা। এতে বোঝা যায় যে একজন মানুষ যদি মিথ্যা কথা ছেড়ে দেয়, তাহলে সব ধরনের গুনাহ থেকে নিজেকে পাক পবিত্র রাখা তার জন্য সহজ হয়ে যাবে। মিথ্যা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট এবং খারাপ জিনিস। সুতরাং এই মিথ্যা থেকে আল্লাহ তাআলা বিশেষ করে মুমিনেরা তাদের জবানকে মিথ্যাবাদিতা থেকে সবসময় রক্ষা করা জরুরি, না হয় মুনাফিকের একটি খাসলত আপনার নিকট এসে গেল। এমনকি ঠাট্টার ছলে অথবা কাউকে হাসানোর জন্য অথবা কাউকে প্রবোধ দেওয়ার জন্য মিথ্যা বলা আমাদের ধর্মে কবিরা গুনাহ। এবং কোনো মানুষ, সব বুজুর্গরা যারা মানুষকে যুগান্তকারী নসিহত দিয়ে গেছেন, তারা বলেছেন যে একজন মানুষকে মিথ্যা বলে খুশি করার চাইতে সত্য বলে তাকে বেজার করাও তোমার জন্য সবচাইতে ভালো, এবং এটা আপনার জন্য ভালো এবং যাকে বেজার করা হলো তার জন্যও ভালো। সুতরাং এই মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যার সাথে সংশ্লিষ্টতা যেটা আছে, যেমন কাজে কর্মে মিথ্যা কেবল কথাই নয়, আপনি যখন ব্যবসা করবেন তখন যদি বলেন কোনো কিছু, তা তো মিথ্যা বললেন, কাগজে কলমে কোনো যদি লেখেন মিথ্যা লেখেন, তা সব কিছুই এইটার অধীনে থাকে। সুতরাং সব ধরনের মিথ্যা থেকে নিজেকে পবিত্র রাখা। আল্লাহ রসুল বলেন যে যদি কোনো মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার পর তার মুখ থেকে এমন একটি দুর্গন্ধ বাহির হয়, রহমতের ফেরেশতারা তার নিকট থেকে 40 গজ দূরে তারা চলে চলে যান। মিথ্যা এত বড় খারাপ জিনিস।
দ্বিতীয়ত আল্লাহ রসুল বলেন, ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে তখন সে ওয়াদার খেলাফ করে। ওয়াদা হচ্ছে মুমিনের এই শব্দটাকে, ওয়াদা শব্দটাকে হদিস শরীফের অন্য হদিসে ওয়াইজা আহাদা গাদারা শব্দটা ব্যবহার করা হয়েছে। যেমন যদি একজন মানুষে কারো নিকট ওয়াদা করে, ওয়াদা করার পর সেই ওয়াদাটা রক্ষা করা হচ্ছে ওয়াজিব। আর মুমিনের সবচাইতে বড় গুণ হচ্ছে ওয়াদা রক্ষা করা। আর মুনাফিকের সবচাইতে বড় বদগুণগুলার মধ্যে একটি বদগুণ হচ্ছে ওয়াদার খেলাফ করা। কারণ ওয়াদা খেলাফির কারণে মানুষ বহুত ধরনের দুর্যোগ এই দুনিয়াতে সৃষ্টি হয়, বহুত ধরনের একজন আরেকজনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য ওয়াদার গুরুত্ব আমাদের ধর্মের মাঝে সবচাইতে বেশি। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীন লিমান লা আহদা লাহু। যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে ঈমান নাই, এবং যার ওয়াদার কোনো গুরুত্ব নেই তার কোনো দিন ধর্মই নাই। ইসলাম তো নাই, অন্য তার ধর্ম বলতে কিচ্ছু নাই। এটাই তো মুনাফিক। সে যে ধর্মের দাবি করুক না কেন, কোনো ধর্মের মানুষই সে নয় যদি তার ওয়াদার মূল্য না থাকে অথবা তার চুক্তির যদি মূল্য না থাকে। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে ওয়াইজা উতুমিনা খানা, যখন তার নিকট কোনো জিনিস আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। যখন কোনো আমানত তার নিকট রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত করাও মুনাফিকের সবচেয়ে বড় একটি আলামত। এবং আমানতের খেয়ানত যে আগের যে হাদিসে আমি বলেছি, আল্লাহ রসুল বলেন যে লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ঈমানই নেই। লা ঈমানা, লাইন অফ জিন্স, এটা তো মুঠেই তার ঈমান নেই। কারণ আমানতদারি এমন একটি বিষয়, আমানত যখন একজন মানুষ আরেকজন মানুষকে বিশ্বাস করে তার নিকট যখন আমানত রাখে, তখন এই বিষয়টা কিন্তু সে কাউকে জানায় না, একমাত্র ইমানের উপর বিশ্বাস করে এবং একমাত্র আল্লাহই সাক্ষী থাকেন এর এই আমানতের ব্যাপারে। মানুষ তার বিভিন্ন বিষয় একজন আরেকজনের নিকট আমানত রাখে। এই জন্য আমাদের শরীয়তে একটি বিষয় হচ্ছে আমানতের কোনো জামানত নাই।
কারণ যেহেতু এখানে কোনো সাক্ষী নাই, একজন মানুষ যদি আরেকজন মানুষের নিকট কোনো কিছু আমানত রাখে, রাখার পর যদি সেই মানুষটা বলে যে না, তুমি তো আমার নিকট কিছুই রাখো নাই, তখন যদি কাজী অথবা কোর্টের নিকট যদি এটা বিচার যায়, তাহলে কাজী এটার কোনো ফয়সালা দিতে পারবেন না, কারণ যেহেতু সাক্ষী নাই এবং আমানত যে রাখে সেও সাক্ষী রেখে রাখে না, তাকে আমি আমানতদার মনে করে তার কোনো জিনিসকে সে রাখলো। এই জন্য আল্লাহ রসুল এখানে কোনো শাস্তি ঘোষণা না করে সরাসরি ইমানকে ক্যান্সেল করে দিয়েছেন। বলেছেন যে লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার কোনো ইমানই নাই। আমানত বিভিন্ন জিনিস হতে পারে। দেখেন, আমাদের নিকট আমাদের কোরআন হাদিস একটি আমানত, এটার রক্ষণাবেক্ষণে যদি মুমিন গাফলতি করে বা তার নিকট যে কোরআন হাদিস আছে এই কথাটা যদি সে সত্য কথা মানুষের নিকট না বলে এবং এটাকে খেয়ানত করে, এটা যে সবচাইতে বড় খেয়ানত। আমরা তো কেবল পয়সা করি নয়, নমাজের মধ্যে যারা বড় চুর হচ্ছে যারা নমাজের মধ্যে চুরি করে, নমাজের মধ্যে খেয়ানত করে। এরপরে একজন মানুষ যখন আরেকজন মানুষের তার গোপন কিছু কথা দুই কারণে মানুষ বলে, হয়তো কোনো সময় এই কথাটা তার কোনো কাজে আসবে, অথবা সে তার এই কথা বলে তার অন্তরকে প্রশান্তি দেওয়ার জন্য একজন মানুষের নিকট বলে, বলার পর যদি এই মানুষটা বলে যে এই কথাটা আমার আমানত, তুমি আর কারো নিকট বলিও না, তখন এই কথাটা না বলাও একটি আমানতদারি। বিভিন্ন দায় দায়িত্ব, কেউ যদি কোনো চাকরিতে থাকেন বা কোনো দায় দায়িত্ব তাকে দেওয়া হয় এবং এই দায়িত্ব পালনে যদি তার অবহেলা করেন, তবুও এটা আমানতের একটি খেয়ানত। দিনী প্রতিষ্ঠানগুলাতে যদি মানুষের নিকট যে উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠান বানানো হয় এবং মানুষ যে আমানতদার নিকট আমানত দান করে, যদি তিনি উদ্দেশ্যকে ব্যাহত করেন এবং নিজের স্বার্থে এটাকে খরচ করেন, তাহলে এটাও তো আমানতে একটি খেয়ানত। একজন মানুষের ইজ্জত হুরমত আর এক মুমিনের নিকট আমানত। কোনো বিষয় যদি সামনে আসে যে এই বিষয়টা বলার পর তার ইজ্জত নষ্ট হবে, তাহলে এটা একটা খেয়ানত। সুতরাং আমরা এই আমানতের বিষয়টা গভীরভাবে খেয়াল রাখা উচিত প্রত্যেক মুসলমান। কেবল যে চারটে পয়সা তুইলে আমানত, বিশেষত বর্তমান জমানাত আমানত বলতে আমরা ব্যাংককে আমানতদার মনে করি, সবচাইতে মানুষ সবচেয়ে নিরাপদ জায়গা মনে করে যে এখানে ব্যাংকে পয়সা রাখলে, এখানে যদি মানুষ মায়ের খায় তাহলে তার যাওয়ার আর কোনো জায়গা নাই, পয়সা কোথায় রাখবে। এরপরেও মানুষ তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এ কেউ অন্য যে কোনোভাবেই, আজকের আমাদের আলোচনা যারা শুনছেন, আমাদের কারো নিকট যদি প্রথমে আমি নিজে পরিশুদ্ধ হই, আমার নিকট যদি অন্য কারো কিছু আমানত থেকে, তাহলে এই আমানতটাকে আমরা পরিপূর্ণভাবে রক্ষা করে এরপর যথাসময়ে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে তোমরা যে যার নিকট আমানত রাখা হয়, আমানত তোমরা তার যে আহাল, যে আমানত রেখেছে তার নিকট রিটার্ন দাও। এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। যদি আমরা আমানতের খেয়ানত করি তাহলে আমরা মুনাফিক এবং মুনাফিকের একটি খাসলত আমাদের নিকট চলে আসলো। এরপরে আল্লাহ রসুল বলেন ওয়াইজা খাসামা ফাজারা, যখন সে অন্য মানুষের সাথে ঝগড়া করবে তখন যে ফুজুরি করবে। খাসামা ফাজারা এখানে হচ্ছে সহজভাবে যদি এর অর্থ লওয়া হয় তো তার এই বিষয়গুলো হচ্ছে যে মানুষ যখন একে অন্যের সাথে ঝগড়া করে তখন ফুজুরি করে, সে তার গালাগালি করে বা অন্যায় যে কথাবার্তা এইগুলা সে বলে, এটা হচ্ছে ওয়াইজা খাসামা ফাজারা। এখানে এটার ব্যাখ্যাটা কিন্তু একটু ব্যাপক। খুসুমত বলতে কেবলমাত্র দুইজনের কেবল ব্যক্তিগতভাবে মৌখিক ঝগড়াকে বোঝায় না। একজন মানুষ আরেকজন মানুষের সাথে যত ধরনের ঝগড়া হতে পারে সব ঝগড়াকে এখানে ইনক্লুড করা হয়েছে। এখানে ঝগড়া বলতে আপনি যদি কোনো একজন মানুষের বিরুদ্ধে আরেকজন মানুষের যদি বিচার সালিশ বসানো হয়, যেমন আমরা পঞ্চায়েতে আমরা বিচার করি বা আমরা দুই তিনজন মুরব্বী বসে অনেক সময় বিচার করা হয়, এই ক্ষেত্রে যদি একজন মানুষ অন্য আরেকজন মানুষের সাথে তার বিচারে জয়লাভ করার জন্য যদি যত মিথ্যার আশ্রয় নেয়, সব কিছু কিন্তু ফুজুরি। একথাই আল্লাহ রসুল বলেছেন, ওয়াইজা খাসামা ফাজারা, যখন তার সাথে ঝগড়ায় লিপ্ত হয় তখন সে ফুজুরি করে, অন্যায় করে। এর প্রথম ধাপ হচ্ছে যখন সে কথা বলবে, আরেকজন সাথে ঝগড়া করবে, তখন সে গালিগালাজ করবে বা অন্যায় কিছু কথাবার্তা বলবে, এটা হচ্ছে খাসামা ফাজারা। এখন যদি পঞ্চায়েত মিলে এই বিচারের ব্যবস্থা করা হয় বা কোনো জিনিস বা 10-15 জন আত্মীয় স্বজন, এই ক্ষেত্রে উভয়ের উচিত হলো তারা সত্য জিনিসটা মানুষের সামনে বলবেন এবং যারা বিচারক অথবা যারা মীমাংসাকারী তারা এই বিষয়টা, সত্য বিষয়টাকে অনুধাবন করার পর তারা একটি রায় দিবেন। তখন সুষ্ঠু রায় দিতে তাদের সুবিধা হয় এবং এই রায়টা কারো পক্ষে যায় না, যেখানে ন্যায় সেখানেই যায়।
কোর্ট কাছারিতে বর্তমানে যে কেসগুলা দেওয়া হয় এটা হচ্ছে খুসুমত। এটাও আমাদের ইসলামী শরীয়তের পরিভাষায় খুসুমত। কাজীর নিকট গিয়ে যদি আপনি বিচার দেন অথবা কোর্টে গিয়ে যদি আপনি বিচার দেন, বিচার দেওয়ার পর তখন আপনি মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে মুনাফিকের লক্ষণ। বিচার অর্থ কি এবং বিচার চাওয়া এবং বিচারী বা কাজী কি? কাজী হচ্ছেন দুইজন মানুষের মধ্যে কোনো বিষয়ের মধ্যে মনোমালিন্য হোক অথবা তার ঝগড়া হোক, তিনি সত্য বিষয়টা জানবেন, জানার পর তিনি একটি সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত এবং আইনসঙ্গত একটি ফয়সালা দান করবেন। এই ক্ষেত্রে যদি কোনো মানুষ মিথ্যার আশ্রয় নেয় তাহলে তো সত্যটি গোপন হয়ে গেল এবং বিচারক যে বিচার করবেন উনি যদি ন্যায় বিচারকও হন তবুও তার সাক্ষী এবং তার উপস্থিত জবানবন্দির কারণে অন্য মানুষের হক নষ্ট হয়, এটা হচ্ছে মুনাফিকের একটি আলামত। সুতরাং কোনো কোর্টে আমরা যখন কেস দেই অথবা বিচার দেই, এই ক্ষেত্রে আমাদের কোনো কেসে আমরা মিথ্যার আশ্রয় নেওয়া, এটা হচ্ছে ওয়াইজা খাসামা ফাজারা, যে কোনো ধরনের অন্যায় অথবা আপনি যখন সাক্ষী দেওয়ার প্রয়োজন হলো তখন এই সাক্ষীগুলাকে আপনি আপনার পক্ষে মিথ্যা জিনিস শিখিয়ে আনলেন এবং সে তার মিথ্যা কথা বললে আপনার কেস উইন করে দিল, এটা হচ্ছে ওয়াইজা খাসামা ফাজারা। কেননা সাক্ষীর উচিত হলো তিনি যা দেখেছেন সত্য যতখান তিনি দেখেছেন তাই বলবেন, কমও বলবেন না বেশি বলবেন না। তাহলে বিচারক বিচার করতে সুষ্ঠু বিচার করবেন এবং হক যেটা প্রত্যেক মানুষ তার হক প্রাপ্য হবে। এই ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করা উচিত। বর্তমানে মুসলমানদের মধ্যে আমরা দেখছি যে বিভিন্ন দুনিয়ার লোভে পড়ে হোক, অন্যের প্রতি হিংসার কারণে হোক, এখানে মানুষ দেখা যায় মিথ্যার আশ্রয় নেয়, ওয়াদা ভঙ্গ করে, এরপরে যখন তার কেস কোর্ট কাছারিতে যায় তখন কেসটা সাজানিও হয় মিথ্যার আশ্রয় নিয়ে, যাতে অপর পক্ষকে ঘায়েল করা যায়। আসলে বিষয়টা যে কোর্ট কাছারি অথবা কাজীর অফিস হচ্ছে সেই বিষয়ের জন্য, কাজীর অফিস হচ্ছে সত্য জিনিস তুলে ধরা এবং উনি তার শরীয়ত সম্মত ফয়সালা বা আইন মতো ফয়সালা দিবেন, এটাই হচ্ছে খুসুমতের বা কেস বা বিচারের মূল বিষয়। যাই হোক, আমরা আল্লাহ রসুলের এই বিষয়গুলা আমরা কিন্তু আমাদের ভিউয়ার্স যারা বা আজকে যে আলোচনায় যারা যারা শরীক হয়েছেন, আমরা সবাই কিন্তু এইগুলা সম্পর্কে আমাদের জানা আছে। তবুও আল্লাহর যেহেতু আমাদের কোরআন শরীফে বলেছেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, উপদেশ দেও, মানুষকে স্মরণ করিয়ে দেও। জিকির অর্থ হইল কি, যে জিনিস জানা আছে হয়তো মানুষ ভুলে যায়, গাফলতিতে পড়ে যায়, এই জিনিসটা আরবার স্মরণ করিয়ে দেওয়া, তা হচ্ছে ওয়াজ, তা হচ্ছে তাজকিরা। সুতরাং আমরা ওয়াজ এবং তাজকিরার ব্যাপারে আমরা এই বিষয়গুলা অত্যন্ত গুরুত্বের সাথে নিজের ঈমান রক্ষার স্বার্থে, নিজের আখলাককে সুন্দর করার স্বার্থে, নিজে আল্লাহর দরবারে মুনাফিক হিসাবে যাতে আমরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে না উঠি, আমাদের নিজেদের স্বার্থে এই সাইটটি বদগুণ থেকে আমরা নিজেকে রক্ষা করে চলা আমাদের জন্য ওয়াজিব। কেননা একজন মুমিন সবচাইতে সুন্দর মুমিন তখনই হন যখন উনার নিকট থেকে নেফাকের বদগুণগুলা, কুফরির বদ আমলগুলা সম্পূর্ণ চলে যায়, নেফাকের বদগুণগুলা যে সময় সম্পূর্ণরূপে একজন মানুষ থেকে বিদায় হয়, বা এই মানুষটা যখন সেই থেকে নিজেকে রক্ষা করেন, তখনই তিনি একজন কামিল মুমিন হয়ে যান। আর একজন কামিল মুমিনের কম ইবাদতই আল্লাহর নিকট কিয়ামতের দিন নাজাত পাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ও মুআজ, তুমি ইখলাসের সাথে, অর্থাৎ ইখলাসের অর্থ পিওর জিনিস, অর্থাৎ কোনো কিছু মিশ্রণ না করা, যেমন দুধ দুধের সাথে কোনো কিছু মিশ্রণ না করা, ইমানের সাথে কোনো কিছু মিশ্রণ না করা, মিথ্যা, খেয়ানত, ফুজুরি, এগুলাকে মিশ্রণ না করাই হচ্ছে ইখলাস। আল্লাহ রসুল বলেন, এটা যদি তোমার হয় তাহলে কম আমলে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুতরাং আমরা যেহেতু মুমিন, আমাদের নিকট থেকে আল্লাহ এবং আল্লাহর রসুল কোনো অবস্থাতেই নেফাকির কোনো বদগুণকে আশা করেন না। আমরা আশা রাখি আমাদের জানা এই বিষয়গুলাকে আমরা আল্লাহ রসুলের হাদিসের আলোকে আরবার আলোচনা করলাম, এই বিষয়গুলা থেকে যাতে আমরা নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা যেন মুমিনদেরকে কামিল ঈমান নসিব করেন। আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে যেন আমরা যেন সবাই এইগুলা বুঝি যে কাজগুলো আল্লাহর নিকট প্রিয় নয়, আল্লাহ রসুলের নিকট প্রিয় নয়, আমাদের ইসলামে এইগুলা অনুমোদন নয়, এইগুলা থেকে যেন আমরা আমাদেরকে হেফাজত করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইর। সম্মানিত আজকের এই অতিথি মহোদয়কে। আমরা এতক্ষণ শায়খুল হাদিস হযরত আল্লামা নজরুল ইসলাম হুজুরের কাছ থেকে অত্যন্ত সুন্দর আল্লাহর হাবিবের অমীয় বাণী হাদিস শরীফ আমরা শুনেছি। সম্মানিত ভিউয়ার্স, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে আবারও HTV US এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী সপ্তাহে যথাসময়ে দারস-ই-হাদীস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।